দর্শক বন্ধু, এই ব্যাপারটা ঘটেছে, এরকম একটা সিরিয়াস ঘটনা ঘটেছে tripura, আমাদের পার্শ্ববর্তী রাজ্য। ওখানে বিলোনিয়া গলকরের ওরিয়েন্টাল ক্লাব বলে একটি পরিচিত খুব ক্লাব আছে, যেখানে কালী পুজো খুব ধুমধাম করে হয় এবং এই কালী পুজোর প্রতিমা বিসর্জনের শোভাযাত্রাকে কেন্দ্র করে এরকম একটি দুর্ঘটনা ঘটে যায়, যেখানে দেখা যাচ্ছে যে থানার একজন ওসি শিবরঞ্জন দে, তাকে এইভাবে পিটানো হয়েছে, মাটিতে টেনে হিঁচড়ে স্টেজ থেকে নামিয়ে, স্টেজ নয় গাড়ি থেকে নামিয়ে এরকম একটা ঘটনা ঘটে গেছে। শোভাযাত্রা মানেই আপনারা জানেন অনেক লোকজনের সমাগম হয়, ভক্তদের ভিড় হয়। যেহেতু রাস্তার মাঝখান দিয়ে এরকম একটা শোভাযাত্রা হচ্ছিলো এবং তাতে হাই স্পিকারে সাউন্ড বক্স ডিজে যেগুলো আজকাল চলছে সেরকম একটা ডিজে চালানো হচ্ছিল। সব কিছু মিলিয়ে যানজটের খুব অবস্থা খারাপ হচ্ছিল। এক কথায় রাস্তায় ট্রাফিক ব্যালেন্স বিগড়ে গিয়েছিল বা যানজট খুব খারাপ অবস্থায় ছিল, যার ফলে ওখানকার যিনি স্থানীয় ওসি শিবরঞ্জন দে, তিনি ছিলেন স্থানীয় যিনি ওসি শিবরঞ্জন দে, বিলোনিয়া থানার যিনি ওসি, তিনি পুজো উদ্যোক্তা বা ক্লাব কর্তাদের বারবার নিষেধ করেছিলেন এবং সাউন্ড বক্সের যে আওয়াজটা ছিল, রাত দশটার পর ঘটনাটা ঘটেছে, একটু কম করতে বলেছিলেন, কিন্তু না শোনার ফলে শেষ পর্যন্ত তিনি ওই গাড়িতে নিজেই চড়ে যান, যেখানটা ডিজে বা সাউন্ড বক্স চলছিল সেখানে যে জাগ বা কানেকশানটা খুলে দেন, সাউন্ড বক্স অফ হয়ে যায়, ডিজে বন্ধ হয়ে যায়, যার ফলে উত্তেজিত যারা ভক্তবৃন্দ ছিল তারা তর্কাতর্কি হয়, বচসা হয় এবং শেষ পর্যন্ত ওনাকে ওখান থেকে টেনে হিঁচড়ে মাটিতে নামানো হয় এবং কিল চড় ঘুষি দিয়ে তাকে আঘাত করা হয়, মাটিতে ফেলে দেওয়া হয় এবং বেধড়কভাবে তাকে পিটানো হয়। যেহেতু ঘটনাটি রাত্রে ঘটেছিল, রাত দশটার সময়, সেই জন্যে হাই স্পিকারে বা হাই ভলিউমে গান বাজানো এক প্রকার নিষিদ্ধ বা আইনত অপরাধ। সেই হিসাবে পুলিশ যা করার সেই হিসাবে হয়তো উনি পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু পুজো উদ্যোক্তাদের দাবি কিন্তু অন্যদিকে। তাদের দাবি যে পুলিশ কর্তারা তাদের সঙ্গে ভালো বিহেভ করছিলেন না এবং যারা সঙ্গীত শিল্পী ছিলেন, ওই মানে গাড়ির উপরেই সঙ্গীত শিল্পীরা গান বাজনা করছিলেন, তাদের সঙ্গে দুর্ব্যবহার করছিলেন, শারীরিকভাবে হেনস্থা করছিলেন, যার জন্যে ওখানকার যারা ভক্তবৃন্দ বা ভক্তের যারা সমাগম ছিল যেখানে, তারা খুব উত্তেজিত হয়ে যান এবং পুলিশের এই দুর্ব্যবহারের জন্যে পুলিশকে নিচে নামানো হয় এবং তার সঙ্গে এরকম কর্মকাণ্ড ঘটে যায়। শেষ পর্যন্ত ওসি শিবরঞ্জন দে নিজের গাড়িতে তার সঙ্গে যেই ব্যাপারটা ঘটায়, এই খবর পেয়ে স্থানীয় পুলিশ কর্তারা ঘটনাস্থলে যান, সঙ্গে এসডিপিও ছিলেন ঘটনাস্থলে। মজুর মাঝরাত্রি পর্যন্ত, মানে প্রায় রাত দুটো পর্যন্ত ঘটনাটা মোটামুটি পরিস্থিতি একটা সামলে আসে এবং হাতের কন্ট্রোলে আসে। কিন্তু তার সাথে সাথে সাউন্ড বক্স আর গাড়ি বাজেয়াপ্ত করে নেয় পুলিশ। পরদিন সকালের ঘটনায় এই মামলার সঙ্গে যারা যুক্ত অভিযুক্ত ছিলেন তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং তিনজনেই ছিল ওরিয়েন্টাল ক্লাবের সদস্য। সেই তিনজনের নামও যতটুকু জানা যাচ্ছে, সুব্রত দেবনাথ, লিটন দেবনাথ এবং আদৃত্য দত্ত, এই তিনজনই ছিলেন ওরিয়েন্ট ক্লাবের সদস্য বা কর্মকর্তা। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ক্লাব কর্তারা যেটা বললাম যে ওনারা ওনাদের দাবি অন্য, যে সঙ্গীত শিল্পীদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন ওসি এবং তাদের শারীরিক হেনস্থার করার চেষ্টা করেছিলেন, যার জন্যে ক্লাব কর্তারা বাধ্য হয়ে পদক্ষেপ নিয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখন পুজো মানে এরকম একটু আধটু ঘটনা ঘটে যায়, তা বলে এটা নয় যে আইনকে নিজের হাতে নেওয়া হবে। আপনাদের কি মনে হয় দর্শক বন্ধুরা, সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখতে থাকুন S.B News. আসি পরবর্তী কোনো খবর নিয়ে। নমস্কার।